এই যে এটা মানে বিভিন্ন রকম ভাবে পরা যায় এগুলা তো যাই হোক এখন তোরা বলবে না যে এগুলা আমি কোথায় পেলাম মানে বিভিন্ন পেজের যেগুলা সেগুলা কিন্তু শক্ত হয় চুল বান্ধব মানে চুলগুলা বেঁধে যায় ছিড়ে যায় মানে অনেক রকম নানান রকমের প্রবলেম হয় কিন্তু এই যে এই যে তোমার বেলিগুলা এগুলো এত সফট রিয়েল বেলি ছাড়া আরো গোলার মতো কোনো মানে ইয়ে আমি নিজেই তো প্রথম অবাক হয়ে গেছি এবং এই যে মেঘনার যে গোলাপ গুলা একদম রিয়েল গোলাপ আসলে খাই ফেসবুক পেজে এরকম সুন্দর সুন্দর বেলির গাছরা গোলাপ ছোট বাচ্চাদের কাঠ গোলাপ মানে বিভিন্ন রকমের প্রোডাক্ট হাতের চুরি আছে যেহেতু সামনে পুজো আছে তাই না পুজোতে আপুরা অনেকে খোপাই গাছরা পরে ফুল পরে তারা কিন্তু পুজো সময় এই ফুল গুলা নিতে পারবেন পুজো ছাড়াও যে কোনো বিয়ের অনুষ্ঠানে বা যে কোনো জায়গাতে করতে পারবেন হলুদের অনুষ্ঠানে হ্যাঁ হ্যাঁ হলুদের প্রোগ্রাম এগুলা করতে পারবেন পেজটা আমার ক্যাপশন দেওয়া থাকবে আহ মানে লিঙ্কে লিংক লিঙ্ক থাকবে আপুর পেজ আপনারা সবাই পেজ থেকে ঘুরে আসবেন সুন্দর আজান দিয়ে দিচ্ছেন তবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ সবাইকে আল্লাহ